আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা কর্ণাটকের একটা ঘটনা। কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু। বেঙ্গালুরু থেকে চারশো পনেরো কিলোমিটার দূরে গটক বলে একটা টাউন আছে। তো গটক টাউনে একটা মেয়ে থাকতো, তার নাম মধুশ্রী, বয়স ছাব্বিশ বছর। তার মা বাবা কেউ ছিল না। তো সে তার ফ্যামিলির অন্যান্য যে লোকজন তাদের সাথেই থাকতো, কিন্তু তারা তাকে খুব যে একটা ভালোবাসতো বা তার কেয়ার করতো এমন ব্যাপার নয়। যেহেতু তার বাবা মা ছিল না, তো তার বাবা মা যে বাড়িতে থাকতো সেখানেই সে, অন্যান্য রিলেটিভরা আশেপাশে থাকে, সেও সেখানে থাকতে শুরু করে। তো সেই গটক থেকে কিছুটা দূরেই নারায়ণপুরা বলে একটা জায়গা ছিল, যেখানে তার নানি বা তার মায়ের মা থাকতো। তো সে মাঝে মাঝেই নিজের বাড়ি থেকে নিজের নানির বাড়ি বা দিদার বাড়ি সেই নারায়ণপুরাতে যেত। ঘটনার দিন মানে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, সে বিকেলবেলায় নিজের আত্মীয়দেরকে বলে যে সে একটু বাইরে বেরোচ্ছে, সে কালকে চলে আসবে। তারা বিশেষ কোনো প্রশ্ন করে না, কারণ মধুশ্রী নিজেই নিজের গার্জেন ছিল, তার মা বাবা ছিল না। তো সে বেরিয়ে যায়, কিন্তু সে নেক্সট ডে আর ফিরে আসেনি। আগেই বলেছি, তার যে রিলেটিভরা ছিল তারা খুব যে মধুশ্রীর কেয়ার করতো এমনটা নয়। এক মাস কাটে, মধুশ্রীর যে দিদা বা নানি যে নারায়ণপুরাতে থাকতো তার কাছে খোঁজ নেওয়া হয় যে এক মাস হয়ে গেল, এই পর্যন্ত মধুশ্রী যখনই যায় তার সাথে দেখা করতে দু একদিনের মধ্যেই ফিরে আসে, তো কি হলো? বারো জানুয়ারি দু হাজার পঁচিশে, মানে প্রায় এক মাস পরে তারা খোঁজ নেয় তার দিদার কাছে বা তার নানির কাছে যে মধুশ্রী সেখানে এসেছে কিনা। তো তিনি বলেন, না, মধুশ্রী তো অনেক দিন হয়ে গেল আমার কাছে আসেনি। এবার তাদের মনে হয় যে মধুশ্রীর ব্যাপারে একটা মিসিং ডায়েরি থানায় গিয়ে করা উচিত। গটক টাউনের যে পুলিশ স্টেশন ছিল সেখানে গিয়ে তারা মধুশ্রীর একটা মিসিং ডায়েরি করে। পুলিশ অবাক হয়ে তাদেরকে জিজ্ঞেস করে যে একটা মেয়ে, ছাব্বিশ বছরের মেয়ে, সে এক মাস ধরে নিখোঁজ হয়ে আছে, তো আপনারা এতদিন পরে মিসিং ডায়েরি করতে এসছেন কেন? তখন মধুশ্রীর রিলেটিভরা বলে যে আমরা ভেবেছিলাম মধুশ্রীর যে বয়ফ্রেন্ড আছে সতীশ, মধুশ্রী হয়তো তার সাথে কোথাও পালিয়ে গিয়ে থাকবে, সেই জন্য আমরা বিশেষ চিন্তাও করিনি আর আমরা খোঁজ নেওয়ার চেষ্টাও করিনি, মিসিং ডায়েরিও করিনি। কিন্তু যখন মধুশ্রীর দিদাকে জিজ্ঞেস করা হয়েছে যে মধুশ্রীর ব্যাপারে সে কিছু জানে কিনা বা সতীশ যে তাকে তিনি দেখতে পাচ্ছেন কিনা। তো তিনি বলেন যে সতীশ যেমন নিজের বাড়িতে থাকে তেমনই রয়েছে। এবার বলি, সতীশ যে মধুশ্রীর বয়ফ্রেন্ড, যার বয়স আঠাশ বছর, সে নারায়ণপুরারই একজন ছেলে, মানে তার নানি বা তার দিদার বাড়ি যেখানে, সেই বাড়ি থেকে কিছুটা দূরেই সতীশের বাড়ি। কিন্তু মধুশ্রীর নানি সতীশকে পছন্দ করত না, কারণ সতীশ একটা অনাথ ছেলে, সে একটা পেট্রোল পাম্পে কাজ করে। মধুশ্রীর দিদার মনে হতো যে সতীশ মধুশ্রীর সমকক্ষ নয়, সে অনেকটাই লোয়ার ক্লাসের ছেলে, সেই জন্য তার সাথে মধুশ্রীর কোনোভাবেই মেলামেশা করা উচিত না। কিন্তু মধুশ্রী কথাটা শুনতো না, তার ইচ্ছা মতো সে সতীশের কাছে আসতো, দেখা করত। এবার পুলিশ যখন পুরো ব্যাপারটা জানতে পারে তো সতীশকে ডেকে পাঠানো হয়। সতীশকে জিজ্ঞেস করা হয় যে তোমার সাথে মধুশ্রীর শেষ দেখা কবে হয়েছিল? তো সে অনেক ভাবনা চিন্তা করে, করার পরে সে বলে যে বেশ কিছু মাস হয়ে গেছে, তার একদম দেখা হয়নি। পুলিশ সতীশকে জিজ্ঞেস করে যে তুমি কোথায় থাকো, কি কাজ করো? তখন সে বলে যে সে নারায়ণপুরাতে থাকে, কিন্তু কাজ করে হেতালগিরি বলে একটা জায়গাতে। হেতালগিরি হচ্ছে নারায়ণপুরা আর গটক টাউন দুটোর মাঝখানে একটা জায়গা, সেখানকার একটা পেট্রোল পাম্পে সে কাজ করত। পুলিশ সতীশকে জিজ্ঞেস করে যে মধুশ্রী তোমার গার্লফ্রেন্ড, এক মাস হয়ে গেল সে নিখোঁজ হয়েছে, তো তোমার কোনো চিন্তা হয়নি যে সে কোথায় গেল, সে ফোন করছে না কেন, দেখা করছে না কেন? সে বলে না, কারণ আমি তার সাথে প্রত্যেক দিন কথাও বলতাম না, দেখাও করতাম না, বহু বহু দিন আমাদের দেখা হতো না। তো তার সাথে আমার অনেক মাস আগে দেখা হয়েছে, আমার মনেও নেই ঠিক কবে দেখা হয়েছিল। পুলিশ তাকে যেতে বলে, কিন্তু পুলিশ এবার ঠিক করে যে হেতালগিরি মানে যেখানে সতীশ পেট্রোল পাম্পে কাজ করে সেখানকার সেই এলাকার সিসিটিভি ফুটেজগুলো চেক করবে। মাত্র কয়েক সেকেন্ডের সেই ষোলো ডিসেম্বর রাত্রেবেলায় একটা সিসিটিভি ফুটেজ দেখতে পাওয়া যায়, যেটাতে পেট্রোল পাম্প থেকে বেরিয়ে সতীশ আর সতীশের সাথে তার গার্লফ্রেন্ড মধুশ্রীকে কয়েক সেকেন্ডের জন্য ওই সিসিটিভি ফুটেজে দেখা যায়, কিন্তু মাত্র কয়েক সেকেন্ড। এই ব্যাপারটা যখন পুলিশ দেখে, পুলিশের মনে হয় সতীশকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে তোমার সাথে শেষবার কখন দেখা হয়েছে তোমার গার্লফ্রেন্ড মধুশ্রীর, তো এক মাস আগেই তার দেখা হয়েছে, তাহলে সে মিথ্যা কথা বলল কেন? সে কেন বলল যে বহু মাস ধরে তার দেখা হয় না?
পুলিশের কিন্তু তখন থেকেই তার উপরে সন্দেহটা ছিল। পুলিশ তাকে একদম জানায়নি। পুলিশ তাকে আবার ডাকে। ডাকার পর তাকে সিসিটিভি ফুটেজটা দেখানো হয়। তখন সে বলে, আরে হ্যাঁ, ভুলে গেছিলাম, আমার পেট্রোল পাম্পের কাছে সে এসছিল একবার দেখা করতে, তো আমরা একটু ঘুরে দেখা করার পরে আমি আবার একটু এগিয়ে দিয়ে তাকে ছেড়ে দিয়েছিলাম, তারপর সে চলে গেছিল। পুলিশের মনে হয় সতীশ পুলিশকে ভুলভাল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছে। পুলিশ এবার ঠিক করে যে সতীশকে আর কিচ্ছু বলবে না, সতীশকে চুপচাপ ছেড়ে দেওয়া হবে আর এমন দেখানো হবে যে পুলিশ তাকে ক্লিন চিট দিয়েছে, পুলিশের তার কোনো কথায় কোনো সন্দেহ হয়নি। পুলিশ কিন্তু সেটাই করে। পুলিশ সতীশকে বলে যে তুমি যেতে পারো, আমরা এবার অন্যভাবে তদন্ত করে দেখি যে এই ব্যাপারটার সাথে কে জড়িয়ে রয়েছে। সতীশ নিশ্চিন্তে নিজের কাজে আবার যোগ দেয়। যেমন সে নিজের বাড়ি যেত, বাড়ি থেকে এসে কাজ করত, ঠিক সেইভাবেই দিন কাটছিল। পুলিশ সতীশের ওপর নজর রেখেছিল সতীশের অজান্তেই। সতীশের কল ডিটেলটা বের করা হয়। কল ডিটেল বের করে দেখে যে সতীশের সাথে প্রত্যেক দিন তার গার্লফ্রেন্ড মধুশ্রীর দু তিনবার করে কথা হতো। ঘটনার দিন, মানে যেদিন মধুশ্রী নিখোঁজ হয়ে যায়, সেদিনকের পর থেকে মধুশ্রী সুইচ অফ হয়ে যায়। দুজনের মধ্যে একবারও কথা হয় না। তাও সতীশ কিন্তু একবারের জন্য পুলিশ স্টেশনে যায়নি। সতীশ কিভাবে নিজের গার্লফ্রেন্ডের জন্য এতটা নিশ্চিন্ত হতে পারল? এই যে ব্যাপারগুলো সতীশের ওপর পুলিশের সন্দেহটা আরও বাড়িয়ে দিচ্ছিল। সতীশকে যখন পুলিশ জিজ্ঞেস করেছিল যে ষোলো ডিসেম্বর যেদিন মধুশ্রী নিখোঁজ হয়ে গেছিল সেদিন সে কোথায় ছিল, সে বলেছিল সে নাইট ডিউটি ছিল তার, হেতালগিরি পেট্রোল পাম্পেই সে ছিল। কিন্তু যখন তার লোকেশনটা ট্রেস করা হয় তখন দেখা যায় সেদিন কিন্তু সে রাত্রেবেলায় নিজের বাড়িতে ছিল। তাহলে সে মিথ্যা কথা কেন বলেছিল? সে কেন বলেছিল যে সে রাত্রেবেলায় নিজের পেট্রোল পাম্পে ছিল? পুলিশ আরও তদন্তের পরে জানতে পারে যে যে ফোন নাম্বারটা মধুশ্রী ইউজ করত সেই ফোন নাম্বারটা আসলে সতীশের নামে নেওয়া, আর সেই নাম্বারটাতে একটা ফোন পে অ্যাকাউন্ট খোলা ছিল মধুশ্রীর, সেটাতে সে মাঝে মাঝেই টাকা দিত মধুশ্রীকে। দুজনের মধ্যে যথেষ্ট ক্লোজ একটা রিলেশন ছিল। এবার পুলিশ যখন মোটামুটি সব ইনফরমেশন সতীশের ব্যাপারে জোগাড় করে নিয়েছিল, তখন সতীশকে জিজ্ঞাসাবাদের জন্য আবার ডাকা হয়। পুলিশ সতীশকে বলে ষোলো ডিসেম্বর যেদিন মধুশ্রী নিজের বাড়ি থেকে বেরিয়েছিল কিন্তু আর সে ফিরে যায়নি, সেদিন তোমাদের দুজনের ফোনের লোকেশন তোমার বাড়িতে ছিল রাত্রেবেলায়, তারপরে সে হারিয়ে যায়। তুমি এই পর্যন্ত পুলিশকে সব সময় মিথ্যা কথা বলেছ। তুমি বলেছ ষোলো ডিসেম্বর রাত্রেবেলায় তুমি নিজের পেট্রোল পাম্পের ডিউটিতে ছিলে, কিন্তু তুমি বাড়িতে ছিলে। তোমার সঙ্গে মধুশ্রীও ছিল। মধুশ্রীর ফোন নাম্বার যেটা তুমিই তাকে দিয়েছিলে, সেটাতেও দেখা যায় যে মধুশ্রীর ফোনে লাস্ট একটা মেসেজ ঢুকেছিল, সেই সময়ও কিন্তু সে তোমার বাড়িতেই ছিল। সে হেতালগিরিতেও ছিল না, তুমিও হেতালগিরিতে পেট্রোল পাম্পের এলাকায় ছিলে না। এবার সমস্ত ঘটনা কিন্তু কিছুটা হলেও পুলিশ টিম বুঝে গেছে, তো তুমি বাকিটা বলে ফেলো। তখন সে বলতে শুরু করে যে প্রায় ছ বছর ধরে তাদের দুজনের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। যেহেতু মধুশ্রীর মা বাবা নেই, যখন ইচ্ছা সতীশ তাকে ডাকে, আর সতীশকে সে এতটাই ভালোবাসে সে যেভাবেই হোক সতীশের কাছে গিয়ে পৌঁছায়। এভাবে তারা ঘনিষ্ঠভাবে সময় কাটায়, একসাথে থাকে। সতীশ মাঝে মাঝে তাকে টাকা পয়সাও দেয় ফোন পেতে। ফোনের সিমটাও সতীশ নিয়ে তাকে দিয়েছে কথা বলার জন্য। ঘটনার দিন বিকেলবেলায় মধুশ্রী নিজের বাড়ি থেকে বেরিয়ে হেতালগিরিতে সতীশের পেট্রোল পাম্পের সামনে আসে। সতীশ ডিউটি শেষ করে তার সাথে দেখা করে। সেই সময় কয়েক সেকেন্ডের সিসিটিভি ফুটেজ পেট্রোল পাম্পের সামনে সিসিটিভিতে পাওয়া গেছিল। তারপর দুজন একসাথে নিজেদের গ্রাম নারায়ণপুরাতে সতীশ তাকে নিয়ে যায়। শীতকাল ছিল, আশেপাশের প্রতিবেশীরা ব্যাপারটা কেউ দেখেনি, সোজা নিজেদের ঘরে চলে যায়। ঘরে যাওয়ার পরে তারা গল্প গুজব করে, রাত্রিটা একসাথে কাটায়। ভোরের দিকে চারটের সময় তাদের দুজনের মধ্যে বিয়ে কবে হবে এই ব্যাপার নিয়ে ঝগড়া তর্ক শুরু হয়ে যায়। সতীশের ইচ্ছা ছিল না মধুশ্রীকে বিয়ে করার, সে এইভাবেই সময় কাটাতে চাইছিল, তবে মধুশ্রী চাইছিল বিয়ে করতে। মধুশ্রী সতীশকে বলে যে সে এবার আর বাড়ি যাবে না, সে এখানেই থাকবে আর আজকেই তার সাথে বিয়ে করতে হবে। এই কথাটা শোনার পরে সতীশ বলে সে বিয়ে করতে পারবে না। মধুশ্রী জিজ্ঞেস করে যে এখন পারবে না নাকি কোনোদিনই পারবে না। তো এই কথার উত্তরে সতীশ বলেছিল যে সে মধুশ্রীকে বিয়ে করতে পারবে না। দুজনের মধ্যে এই সব ব্যাপার নিয়ে যখন ঝামেলা শুরু হয়ে যায়, মধুশ্রীর ওড়না দিয়েই শ্বাসরোধ করে মধুশ্রীকে তার ঘনিষ্ঠ বয়ফ্রেন্ড মেরে ফেলে। মেরে ফেলার পরে তার মনে হয় যে এবার কি করা হবে। তো সেই বডিটাকে নিয়ে ওই এলাকার একটা নির্জন জায়গা, নদীর পাড়, কিন্তু লোকজন সেখানে যায় না, সেখানে সে নিয়ে চলে যায়।
খোঁড়াখুঁড়ি করে, একা গর্ত করছে, খুব যে ডিপ গর্ত করেছে এমনটা নয়, আড়াই তিন ফুট গর্ত করে, তার মধ্যে মধুশ্রীকে শুইয়ে মাটি চাপা দিয়ে দেয়। তারপরে সে নিশ্চিন্তে নিজের বাড়ি চলে আসে। মাঝে মাঝেই সতীশ সেই জায়গাটাতে যেত যেখানে মধুশ্রীকে সে মাটির তলায় পুঁতে এসেছিল। প্রথমবার যখন সতীশ সেই জায়গাটাতে যায় যেখানে সে মধুশ্রীকে মাটি চাপা দিয়েছিল, সেখানে গিয়ে দেখে যে জামা কাপড়ের কিছু অংশ মাটির বাইরে দেখা যাচ্ছে। তো সে সেগুলো সেখানেই পুড়িয়ে দেয়। আবার কিছুদিন পরে যায়, যখনই সে যেত সে নিজের সুবিধা মতো গর্তটাকে আবার খুঁড়ত, হাতে যেটুকু তার আসতো, শরীরের যে অংশটা তার আসতো সেটা নিয়ে সে অন্য কোথাও ফেলে দিত, জলে ফেলে দিত। এইভাবে ছ মাস পরে পুলিশ তদন্ত করতে করতে সবটা জানার পরে তাকে সঙ্গে করে নিয়ে গিয়ে যখন সেই গর্তটা আবার খোঁড়া হয়, বডিটা যখন বের করা হয়, তখন সত্যিই পুলিশ চমকে যায়। কারণ বডির বেশিরভাগ অংশটাই সতীশ একটু একটু করে এই ছ মাসের মধ্যে নিয়ে অন্য কোথাও ফেলে দিয়েছে। এমনকি মাথাটাও পুরোটা ছিল না, অর্ধেকটাই মাথার অংশ পাওয়া যায়। সত্যি ভাবলে অবাক লাগে, মধুশ্রী যাকে নিজের সবথেকে কাছের মানুষ ভেবেছিল, সে তার সাথে এমন ব্যবহার করেছে। আর নিজেকে বাঁচানোর জন্য সে বারবার সেই এলাকাটাতে যায়, সুবিধা মতো আবার সেই গর্তটাকে খুঁড়ে আবার শরীরের কোনো না কোনো অংশ বের করে নিয়ে কোথাও ফেলে আসে। এইভাবে সে ধীরে ধীরে হয়তো পুরো বডিটাকেই শেষ করতে পারত বা নষ্ট করে দিত, হয়তো ধরাও পড়তো না। কিন্তু পুলিশ তার উপর নজর রেখেছিল, শেষ পর্যন্ত তাকে ধরা পড়তেই হয়। আসলে অপরাধী অপরাধ করার পরে যতই চালাকি করুক, যতই প্রমাণ লোপাট করার চেষ্টা করুক, ধরা তাকে পড়তেই হবে, শাস্তি তাকে পেতেই হবে।